হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের 3 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি আমাদের হয়ে অর্জুন যে মনোভাব প্রকাশ করেছেন, সেই মনোভাব প্রকাশের যে বহিঃপ্রকাশ, সেই বিষয় সম্পর্কে আমরা জানব। তো আপনারা সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, বিষয়টি বোঝার চেষ্টা করবেন। এই শ্লোকের ভিতরে অনেক তত্ত্ব লুকিয়ে আছে, অনেক তত্ত্ব, অনেক তথ্য লুকিয়ে আছে। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি মানে কি বলা রিয়েল সায়েন্স, হ্যাঁ, সত্যিকারের বিজ্ঞান। এবং আমি তো প্রায় বলি যে এটি ম্যাথমেটিক্সের মতো, প্রত্যেকটা সূত্র যেমন না জানলে, প্রত্যেকটা লাইন যেমন না বুঝলে যেমন আপনি অঙ্ক মেলাতে পারবেন না, ঠিক তেমনি প্রত্যেকটা শ্লোক যদি আপনি সুন্দরভাবে বোঝার চেষ্টা না করেন, আপনি bhagavad gita পড়তে পারবেন কিন্তু bhagavad gita রস আস্বাদন করতে পারবেন না। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যত বেশি লাইক করবেন তত বেশি আপনার এই ভিডিওটি আরও হাজার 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 মানুষ দেখতে পারবে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার 3। এবং এতৎ যথা আথুতম আত্মানম মহেশ্বরম দৃष्ट्বামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তমম। এবং এতৎ যথা আথুতম আত্মানম মহেশ্বরম দৃष्ट्বামি ইচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তমম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি।
আরেকবার পড়ছি আমি। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। তো এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইছেন। এক কথায় যদি বলা হয়, পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ দেখতে চাইছেন। তো তিনি কিভাবে এই দেখতে চাওয়াটাকে উপস্থাপন করলেন? প্রথম বিষয় আসছে যে অর্জুন কেন দেখতে চাইছেন? অর্জুনের ভিতরে কি কোনো রকম সন্দেহ রয়েছে কৃষ্ণ সম্পর্কে, যে আদৌ কৃষ্ণ পরমেশ্বর ভগবান কিনা? এখন কথা হচ্ছে, যদি সন্দেহ থাকে তাহলে এখানে দুটি শব্দ ব্যবহার করা হচ্ছে, একটা পরমেশ্বর আর একটা হচ্ছে পুরুষোত্তম। তো পরমেশ্বর, পরম ঈশ্বর, এই দুটি, এই শব্দ, এই মানে শব্দ দুটি একসাথে মিলে যে আপনার ইয়ে হয় পরমেশ্বর, পরম আর ঈশ্বর। তো এই পরমেশ্বর শব্দটি শুধুমাত্র কৃষ্ণের উপরেই ব্যবহৃত হয়ে থাকে। এখন কথা হচ্ছে, যদি তার ভিতরে সন্দেহ থাকে তাহলে এই পরমেশ্বর শব্দটি তিনি কেন ব্যবহার করলেন? দ্বিতীয় লাইনে এসে তিনি বললেন পুরুষোত্তম, অর্থাৎ উত্তম পুরুষ। উত্তম পুরুষ, পুরুষ আছেন কয়জন? ভগবানের পুরুষ অবতার তিনজন। এক হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, আর হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই তিনজনকে পুরুষ অবতার বলা হয়। এখন এখানে বলা হচ্ছে পুরুষোত্তম। এখন পরমেশ্বর ভগবান থেকে এই তিনজন আবির্ভূত হয়েছেন। তো পরমেশ্বর ভগবান এই তিনজন পুরুষের থেকেও উত্তম, তাই এখানে পুরুষোত্তম নামে অভিহিত করা হয়েছে। বিষয়টি হচ্ছে, প্রশ্ন আসছে, যদি অর্জুনের ভিতরে প্রশ্ন থাকতো বা সন্দেহ থাকতো, অর্জুন যদি কৃষ্ণ বিষয়ে সম্পূর্ণরূপে পরিষ্কার না হতেন তাহলে এই দুটি শব্দ কেন ব্যবহার করলেন? আর যদি ব্যবহারই করলেন তাহলে তিনি কেন পরমেশ্বর ভগবানের দ্রষ্টুতম ইচ্ছামি, হ্যাঁ, তে রূপম ঐশ্বরম, আমি যে ঐশ্বর্য ময় যে রূপ, সেই রূপ অর্থাৎ বিশ্বরূপ আমি কেন, মানে অর্জুন কেন দেখতে চাইছেন? শ্রীল প্রভুপাদ এই শ্লোকের অত্যন্ত গভীরে প্রবেশ করেছেন।
শ্রীল প্রভুপাদ বলছে যে ভগবান বলেছেন যে এই জড়জগতে তিনি সাংস প্রকাশ রূপে প্রবিষ্ট হয়েছেন এবং এই জগৎ সৃষ্টির তখন সম্ভব হয়েছে এবং তা আজও বিদ্যমান। শ্রীকৃষ্ণের এই কথা শ্রবণ করার পরে অর্জুন অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু অর্জুনের মনে কোনো সংশয় নেই। এখন আপনাদের ভিতরে প্রশ্ন আসতে পারে, অর্জুনের মনে সংশয় না থাকলে তিনি কেন এরকম জানতে চাইবেন? অর্জুন আসলে, শ্রীল প্রভুপাদ বলছে, অর্জুন এই কারণে জানতে চেয়েছেন যাতে ভবিষ্যতে নিজেকে কেউ ভগবান বলে যদি দাবি করে, যদি কেউ বলে অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে, তাহলে যে ব্যক্তির সামনে এই কথাগুলি বলছেন তিনি যাতে অর্জুনের মতো একবার টেস্ট করতে পারেন। ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিচ্ছি, আপনি একবার আপনার বিশ্বরূপ আমাকে দর্শন করান। আপনার সেই বিশ্বরূপ, যে রূপে আপনি সমগ্র বিশ্বকে পরিচালনা করেন, সেই রূপ আমাকে একবার দেখান। তখন বোঝা যাবে, আমরা সকলে বুঝতে পারবো যে ওই ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করছে কিনা। এই জগতে ভগবানের তো আর অভাব, বিশেষ শ্রীল প্রভুপাদ বলেছে বাংলায় ভগবানের অভাব নেই, প্রচুর পরিমাণে ভগবান হয়ে বসে আছে। কিন্তু তাদের সৌভাগ্য যে অর্জুনের মতো এরকম ভক্ত তার সামনে যায়নি যে সাহস করে বলতে পারবে যে ভগবান কৃপা করে আপনার সেই ঐশ্বর্য সমন্বিত রূপ আমাকে একবার দেখান, দেখতে ইচ্ছা হচ্ছে। সন্দেহ নয়, প্রমাণের জন্য, ভবিষ্যৎ সম্পর্কে প্রমাণের জন্য। ভগবান অর্জুনের অন্তরের ভিতরে বসে আছে, প্রত্যেকটা জীবের অন্তরে বসে আছে। অর্জুনকে অর্জুন যতটা না চেনে তার থেকে অধিক চেনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই অর্জুনের মধ্যে যদি কোনো রকম সন্দেহ থাকতো তাহলে এত দূর পর্যন্ত কথা আসতোই না। এই কথাটা দশম অধ্যায়ে যাদের ভিতরে এখন এই আমার মানে এই শ্লোকটা শোনার পরও যাদের ভিতরে না দেখুন অর্জুনের ভিতরে পর্যন্ত সন্দেহ ছিল, আবার একবার পিছনে চলে যায় দশম অধ্যায়ের 14 নম্বর শ্লোক। সেখানে অর্জুন স্পষ্ট করে পরমেশ্বর ভগবান সম্পর্কে বললেন, সর্বম এতৎ ঋতম মন্যে যৎ মানম বদসি কেশব। হে কেশব, তুমি আমাকে যা বলেছ সর্বম এতৎ ঋতম মন্যে, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি, সত্য বলে মনে করেছেন। অর্থাৎ দশম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে এসে তিনি বললেন, তুমি যা বলছো আমি তা সত্য বলে মনে করছি। মজার বিষয় কি যে তিনি শুধু সত্য বলেই মনে করলেন না, তিনি এটাকে আরো সুন্দরভাবে কিভাবে বলেছেন জানেন? পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রাম পরমাম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবমজম বিভুম, আদিদেবমজম বিভুম। অর্জুন বলছেন যে তুমি পরম ব্রহ্ম, তুমি পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, তুমি নিত্য দিব্য আদিদেব অজ অবিভু। এত কিছু বলার পরে কি মনে হয় যে অর্জুন কৃষ্ণের প্রতি কোনো রকম সন্দেহ ছিল? এত গেল দশম অধ্যায়ের 13-14 নম্বর শ্লোক। এখন আমরা আছি একাদশ অধ্যায়ের 3 নম্বর শ্লোকে। তার আগেই কৃষ্ণকে অর্জুন গুরুরূপে বরণ করেছিলেন। যদি কৃষ্ণ সম্পর্কে তার কোনো দ্বিধা থাকতো, দ্বন্দ্ব থাকতো, তাহলে কৃষ্ণকে কখনো গুরুরূপে বরণ করতেন না। আপনাদের ভিতরে আজ যারা প্রথমে এসেছেন হঠাৎ করে আসতে বলে না প্রভু কোথায় কৃষ্ণ হচ্ছে অর্জুনের বন্ধু, গুরুরূপে কোথায় বরণ করেছে? দ্বিতীয় অধ্যায় 7 নম্বর শ্লোকে তিনি পড়বেন পুরোটা, সেখানে আছে শিষ্যস্তহম সাধি মামতাম প্রপন্নম, আমি তোমার শিষ্যত্ব গ্রহণ করলাম। অর্জুন স্বয়ং বললেন যে আমি তোমার শিষ্যত্ব গ্রহণ করলাম, তো শিষ্য হয়েছেন। বন্ধুর কাছে কেউ শিষ্যত্ব গ্রহণ করে? তো অর্জুনের ভিতরে কোনো রকম ডাউট ছিল না। এখন এই বিষয় সম্পর্কে এই কারণে অর্জুন আমাদের সামনে বললেন যাতে আমরা যে কোনো ব্যক্তিকে ভগবান বলে স্বীকার না করি। যদি কেউ আমাদের সামনে এরকম আসে, নিজেকে ভগবান বলে জাহির করে, শাস্ত্র দ্বারা যদি প্রমাণ মেলে তো ভগবান, শাস্ত্র দ্বারা প্রমাণ যদি না মেলে তাহলে তাকে বহিষ্কার করা উচিত। শাস্ত্র দ্বারা তস্মাৎ শাস্ত্রম প্রমাণান্তে কার্য অকার্য ব্যবস্থিত, শাস্ত্রই একমাত্র প্রমাণ, তস্মাৎ শাস্ত্রম প্রমাণান্তে। সুতরাং শাস্ত্র যদি আপনি পান যার সম্পর্কে, যেমন ভগবান বামনদেব, বামনকে ভগবান বলা হচ্ছে, ঋষভ যিনি ভরত মহারাজের পিতা, তাকে ভগবান বলা হচ্ছে শক্তাবেশ অবতার। পরশুরামকে ভগবান বলা হচ্ছে, বেদব্যাসকে ভগবান বলা হচ্ছে, রামচন্দ্রকে ভগবান বলা হচ্ছে, শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভগবান বলা হচ্ছে। এটা আমার আপনার ইচ্ছা, ভালোবাসা, মনের কথার মনের উপর নির্ভর করছে না, এগুলি নির্ভর করছে শাস্ত্রের সিদ্ধান্তের উপর। শাস্ত্র যদি সিদ্ধান্ত প্রদান করে, শাস্ত্র যদি সিদ্ধান্ত দেয় এই ব্যক্তি ভগবান, তবে আমি আপনি ভগবান মানব। শাস্ত্র যদি কোনো ব্যক্তি সম্পর্কে সাইলেন্ট থাকে, আমরাও তার সম্পর্কে সাইলেন্ট থাকব। হতে পারে অনেকে বলছে, তার ভাবে ভাবে বলছে যে অমুক ভগবান। যদি আপনি শাস্ত্র প্রমাণ পান তো ঠিক আছে, সকলের জন্য অমুক ভগবান। যদি শাস্ত্র প্রমাণ না পান তো আপনার জন্য দুটি পথ। এক, আপনি তার সাথে ফাইট করতে পারেন, আর না হয় চুপচাপ বসে থাকুন, আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকুন, আর উনি ওনার মতো ঢোল বাজাতে থাকুক। কি আছে, ঝগড়াঝাটি করে কোনো কিছু হবে না। দেখবেন কোনো জমি নিয়ে যখন মারামারি হয়, যার কাছে দলিল থাকে সে চুপচাপ থাকার চেষ্টা করে, আর যার কাছে দলিল নেই সে লাফালাফি বেশি করে। কেন করে বলুন তো? জোর দেখিয়ে বাজি বাজনা বাজিয়ে যদি জমিটা নিয়ে নেওয়া যায়। কিন্তু যার কাছে জমি এসেছে চুপচাপ, জানো তো আমার কাছে দলিল আছে, অত টেনশন নিয়ে লাভ কি, অত ওর সাথে ঝগড়াঝাটি করে লাভ কি। যদি কখনো ও কোর্টে যায়, যদি কখনো কোথাও ডাকে, তখন আমি আমার দলিল সাবমিট করব। তো সেই জন্য শাস্ত্র, সেই জন্য অর্জুন এখানে যেহেতু পরমেশ্বর ভগবান অনেক বড় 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 বিষয় বলে গেলেন না, বলছেন অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে, আমার থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে। অহম কৃতস্ন জাগত, হ্যাঁ, প্রভাব প্রলয়স্তথা, এসব কিছু আমার থেকে সৃষ্টি হয়েছে, স্থিতিশীল অবস্থা আছে এবং প্রলয় হবে। এগুলো কিন্তু একেবারে মানে আপনি সহজ ভাববেন না এই কথাগুলি। অহম সর্বস্ব প্রভব, আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, এই কথাটি কে বলতে পারে? কতটা পাওয়ার থাকলে এই কথা বলা যায়? আর অর্জুনের মতো ব্যক্তির সামনে যে অর্জুন আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, এই বিশ্ব চরাচর তুমি যা কিছু দেখছো সব আমার সৃষ্ট, ইভেন তুমিও, তোমার পিতামহ গুরু দ্রোণাচার্য। এই যে বলা, এই বলাটার জন্য যতটা শক্তি দরকার, এটা আমরা ঠিক ইমাজিন করতে পারবো না, বিশেষ অর্জুনের মতো ব্যক্তির সামনে বলা।
তো পরমেশ্বর ভগবান কিন্তু অলরেডি বলে ফেলেছেন। তো অর্জুন সেজন্য বলছে ঠিক আছে, আমি তো মেনে নিয়েছি, কারণ তোমার শক্তি সম্পর্কে আমরা জেনেছি, কেন জানবে না বলুন? আপনারা বলুন যে ভগবানের মানে কৃপার ফলে এই পাণ্ডবরা কত কতভাবে আপনার বিপদ থেকে উদ্ধার হয়েছে, কতভাবে বিপদ থেকে উদ্ধার হয়েছে, কত জায়গায় কৃষ্ণ তাদেরকে হেল্প করেছে, এই যুদ্ধে আসার আগে বনবাস থেকে কত জায়গায় কৃষ্ণ হেল্প করেছে। তো অলরেডি জানে, কুন্তি মাতা জানে যে এই ভগবান। সেজন্য অর্জুনের মনে কোনো সন্দেহ ছিল না পরমেশ্বর ভগবানের ভগবত্তা সম্পর্কে। সন্দেহ ছিল কোথায়? সামনের দিনের মানুষ যাতে নিজেকে ভগবান বলে মানুষের সামনে উপস্থাপন না করে, আর যদি কখনো করেও তাহলে যাতে কেউ না কেউ এই প্রশ্নগুলি করে যে আমি বিশ্বাস করছি তুমি যা বলছো, কিন্তু আমার একটু দেখার ইচ্ছা তোমার ঐশ্বর্যপূর্ণ সেই রূপ যে রূপে তুমি এই বিশ্বের সব জায়গায় প্রবেশ করেছ, সব জায়গায় তুমি আছো, তার যে একটা সাইন্টিফিক যে একটা রূপ, বিশ্বরূপ, কিভাবে তুমি ধ্বংস করছো? আমি শিব রূপে ধ্বংস করছি, তো নিশ্চয় শিব তোমার ভিতরে আছে। তুমি কিভাবে সৃষ্টি করছো? আমি ব্রহ্মা রূপে সৃষ্টি করছি, তার মানে ব্রহ্মার একটি রূপ তোমার ভিতরে আছে। তুমি কি রূপে পালন করছো? আমি বিষ্ণু রূপে পালন করছি, তার মানে বিষ্ণুর একটি রূপ তোমার ভিতরে আছে। তুমি এত এত শাস্ত্রগ্রন্থ কিভাবে সংকলিত করছো? আমি বেদব্যাস রূপে এই কাজগুলো করছি, তার মানে বেদব্যাসের একটি রূপ তোমার ভিতরে আছে। এই জন্য বিশ্বরূপে দেখবেন অনেক প্রকারের সমস্ত দেব দেবতা, সমস্ত মুনি ঋষি, সকলের মাথা, তাদের হাত, তাদের ঐশ্বর্য, তাদের সব কিছু। কত মজার বিষয়। তো অর্জুন এখানে অপরের, আমাদের হয়ে যাতে ভবিষ্যতে নিজেকে ভগবান বলে সাধারণ মানুষকে কেউ চিটিং না করে, তাই অর্জুনের মতো সামান্য কিছুটা সাহস থাকতে হবে। আর ইসকন ভক্তরা তো দেখেছেন কতটা সাহসী, যে কোনো ব্যক্তিকে ভগবান বলেও প্রশ্ন করে কিভাবে ভগবান। এক তো তাকে সামনাসামনি হয় দেখাও, না হলে শাস্ত্র দ্বারা প্রমাণ করো, আমরা মানছি। চাক্ষুষ প্রমাণ যদি কেউ করতে পারে মানব, আর কেউ যদি শাস্ত্র দ্বারা প্রমাণ করতে চায় মানব। কিন্তু যদি কোনো প্রমাণ না থাকে তাহলে আমরাও হরে কৃষ্ণ।
আমরা সেটি মানতে পারব না। অহেতুক, উইদাউট ডকুমেন্টস, কোনো রকম প্রমাণপত্র ছাড়া কেউ যদি বলে তোমার এই জায়গাটি আমার আর আমি স্বেচ্ছায় জায়গাটা প্রদান করব তাকে, এতটা বোকা আমি নই, আর এতটা বোকা কারো হওয়াও উচিত নয়। সেই জন্য ভগবানের জায়গাটা ভগবানের, ভক্তের জায়গাটা ভক্তের, মালিকের জায়গা মালিকের, দাসের জায়গা দাসের। তাই তো চৈতন্য মহাপ্রভু এসে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আর সেই দাসে অনেকে ভগবান বলে নিজেকে জাহির করে। কলিযুগে এটা হয়, কলিযুগে সম্ভব। তাই আমরা অর্জুনের এই মনোভাব আমরা হৃদয় ধারণ করতে পারি। অর্জুনের মতো করে আমরা কৃষ্ণকে, স্বয়ং পরমেশ্বর ভগবানকে তাত্ত্বিকভাবে বিশ্বাস করতে পারি এবং যারা ভগবান নয় অথচ নিজেকে ভগবান বলে দাবি করে, করছে বা করবে ভবিষ্যতে, কলিযুগ আরও করবে বেশি, কমসে কম অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে আমরা যাতে তাকে এই প্রশ্নগুলি করতে পারি, সেজন্য আমাদের হৃদয়কে অত্যন্ত শক্ত রাখতে হবে। আবেগ দ্বারা ধর্ম হবে না, বিবেক দ্বারা ধর্ম অত্যন্ত দৃঢ় হয়। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সুন্দরভাবে শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করুন। না বুঝলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলে প্রথম এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।